অন্তরের দেবতা। অন্তরীক্ষে বিচ্ছুরিত উৎসব দীপ্তি, শুভ পঁচিশে রবির উজ্জ্বল ব্যাপ্তি। আবির্ভাব দিবস জুড়িয়া প্রশান্তি, হে অন্তরের দেবতা সুন্দর কান্তি। যুবতী বসুন্ধরা নিথর নিঃসাড়ে, বহিছে নিঃশ্বাস কোমল বাতাসে। তবুও আছো চিত্তরসে জাগ্রত, অচল ধরায়, কি বা যায় আসে। ওই শোনো, দিক দিগন্ত ভেদিয়া অবিরাম শুনি কবিতা, গান, কৃষ্টি। স্মরিছে সবাকার বিগলিত হৃদয়, গুঞ্জরণে তব সকল অক্ষয় সৃষ্টি। দুঃখ, প্রেম, বিরহ, সুখ, উন্মাদনা, তুমি শিল্প, অবিচল ভরসা স্তম্ভ। সর্ব আবেগে তোমারেই প্রত্যাশী, হে অন্তরের দেবতা, মম সর্বৈব দম্ভ।